আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে কি পরিমাণ ভালোবাসতেন। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীরের মধ্যে সিঙ্গা লাগাইলেন। সিঙ্গা লাগানোর পরে যে রক্ত বের হয়েছে, ওই রক্তকে চাপা দেওয়ার জন্য আব্দুল্লাহ ইবনে জুবাইরের কাছে দিলেন। আব্দুল্লাহ ইবনে জুবাইর ওই রক্তটা নিয়ে গেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, রক্ত কোথায় চাপা দিয়ে আসছো? আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই রক্ত আমি পান করে ফেলছি। বলেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার শরীরের মধ্যে আমার রক্ত প্রবেশ করেছে, তার জন্য জাহান্নামের আগুন স্পর্শ করা হারাম। আল্লাহু আকবার। আল্লাহর সাহাবী, আল্লাহর নবীর সাহাবী হযরতে যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে কি পরিমাণ ভালোবাসতেন। হযরতে যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের যুদ্ধে এক কাফেরকে হত্যা করে, এজন্যই হযরত যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের হাতে বন্দী হয়ে যান। ওই যে একজন কাফেরকে হত্যা করেছিল যায়েদ ইবনে দাসিনা, তার বদলা স্বরূপ যায়েদ ইবনে দাসিনাকে কাফেররা হত্যা করে ফেলবে। কাফেররা যায়েদ ইবনে দাসিনাকে বলে, যায়েদ, তুমি বলো, তোমার জায়গায় তোমার জীবনের বিনিময়ে মুহাম্মদকে কতল করা হবে। নাউজুবিল্লাহ। তোমার জীবনের বিনিময়ে তোমার জায়গায় মুহাম্মদকে কতল করা হবে, তুমি এই কথাটা বলো, তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে। যায়েদ ইবনে দাসিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার জীবনের বিনিময়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের মধ্যে একটা কাঁটা বিঁধুক, আমি যায়েদ ইবনে দাসিনা বরদাস্ত করব না। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি পরিমাণ ভালোবাসতেন। নবীর সাহাবী হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার চেহারাটা মলিন মলিন অবস্থা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, সাওবান, তোমার চেহারাটা এমন মলিন কেন? সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হঠাৎ আমার মধ্যে চিন্তা আসলো, আপনি যদি দুনিয়া থেকে চলে যান, আপনাকে ছাড়া আমি সাওবান কিভাবে থাকবো? হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীকে না দেখলে পাগল পারা হয়ে যাইতেন, পাগল পারা হয়ে যাইতেন। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম নবীকে কি পরিমাণ ভালোবাসতেন। নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাহার সম্মান মর্যাদা মক্কার সকলের কাছে স্বীকৃত প্রাপ্ত ছিল, তারপরেও আবু বকরকে এত প্রহার করিল, এত নির্যাতন করিল, আবু বকরের চেহারা মুবারক রক্তাক্ত হয়ে গেল, নাক কান রক্তে রঞ্জিত হয়ে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার কাফেররা জুতা দিয়ে আঘাত করেছে, পা দিয়ে আঘাত করেছে, এমন মাইর মারা মারছে, আবু বকরকে চিনার কোনো উপায় ছিল না। আবু বকর বেহুশ হয়ে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোত্র বনি তামিম গোত্রের লোকেরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গেলেন। বনি তামিম গোত্রের লোকেরা তাদের সকলের সন্দেহ হয়ে গেল, আবু বকর মনে হয় আর বাঁচবে না। তাই বনি তামিমের মসজিদে আবু বকরকে নিয়ে তারা ঘোষণা করল, আবু বকর যদি এই নির্যাতনের কারণে দুনিয়া থেকে চলে যায়, তাহলে তার বদলা স্বরূপ উতবা ইবনে রবিয়াকে হত্যা করা হবে। কারণ উতবা ইবনে রবিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্যাতন করার মাস্টারমাইন্ড ছিল, মূল হোতা ছিল উতবা ইবনে রবিয়া। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্ধ্যা পর্যন্ত বেহুশ, ওনাকে এত ডাকাডাকি করা হচ্ছে, তারপরেও আবু বকরের কোনো সাড়া পাওয়া যায় না। সন্ধ্যার সময় এত ডাকাডাকি করা হলো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম বাক্য ছিল তার কওমের লোকদেরকে জিজ্ঞেস করল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছে? বলেন আল্লাহু আকবার। আবু বকরকে এত মারে মারা মারছে মক্কার কাফের মুশরিকরা, তারপরে আবু বকর জিগায়, আমার মুহাম্মদ কেমন আছে?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোত্রের লোকেরা আবু বকরকে তিরস্কার করল। যেই লোকের কারণে, চলার কারণে, যার কাছে যাওয়ার কারণে, যার সাথে সঙ্গ দেওয়ার কারণে তার মৃত্যু হয়ে যাওয়ার আশঙ্কা হয়েছিল, তারপরে সে মুহাম্মদের কথা স্মরণ করে তাই বনি তামিমের লোকেরা আবু বকরকে রেখে চলে যায়। যাওয়ার সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে বলে গেল বনি তামিম গোত্রের লোকেরা, আবু বকর যেহেতু জীবিত আছে, আবু বকরের জন্য কিছু খাবারের ব্যবস্থা করুন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাতা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য কিছু খাবারের ব্যবস্থা করল এবং কাছে নিয়ে গেল। আবু বকর বলে, আমার রাসূল কেমন আছে? আবু বকরের আম্মা বলে, আমি জানি না। আবু বকর বলে, আপনি উম্মে জামিলের কাছে জিজ্ঞাসা করুন, উমরের বোনের কাছে যায় জিজ্ঞাসা করুন আমার রাসূল কেমন আছে। উম্মে খাইর উম্মে জামিলকে জিজ্ঞাসা করল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছে? উম্মে জামিল কয়, মুহাম্মদকে আমি চিনি না, আবু বকরকে আমি চিনি না। অথচ উম্মে জামিল সব জানে, তার ইসলাম গ্রহণ এটা গোপন রাখলেন, প্রকাশ করলেন না। কারণ আবু বকর সিদ্দিকের মা ছিলেন অমুসলিম, এজন্য উনি গোপন রাখলেন, বললেন আমি মুহাম্মদকে চিনি না, আবু বকরকে আমি চিনি না। তুমি যেহেতু আবু বকরকে এত মায়ের মারা মারছে, তার জন্য আমি শোকাহত। আর যদি তুমি বলো তোমার সাথে আমি যায়া আবু বকরকে ডেকে আসবো। আবু বকরের মাতা উম্মে খায়ের কয়, চলো আমার সাথে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন উম্মে জামিল আবু বকরের মায়ের সাথে আবু বকরকে দেখার জন্য গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত মার মারা মারছে, উম্মে জামিল বরদাস্ত করতে পারে নাই আর বলতেছে, পাপিষ্ঠর দলের আবু বকরকে এত প্রহার করা করছিল, আল্লাহ তাআলা তাদেরকে শাস্তির ব্যবস্থা করুন। এরপরে আবু বকর বলতেছে, উম্মে জামিলকে জিজ্ঞাসা করে আমার রাসূল কেমন আছে? বলেন সুবহানাল্লাহ।
এত প্রহার করা করতেছে, তারপরে আবু বকর বলে, আমার রাসূল কেমন আছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মে জামিলকে ইশারা করলেন, তুমি ভয় পেও না। উম্মে জামিল বলে, আল্লাহর রাসূল ভালো আছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল কোথায় আছেন? উম্মে জামিল কয়, আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে আল্লাহর নবী অবস্থান করতেছে। সুবহানাল্লাহ। উম্মে খাইর সে চিন্তা করতেছে কোন সময় আবু বকরকে নিয়ে আল্লাহর রাসূলের কাছে যাবে। দিনের বেলা যদি যায়, কাফেররা আবার আক্রমণ করবে, পাল্টা আক্রমণ করবে। তাই উম্মে খায়র উম্মে জামিলকে রাতের অন্ধকারে নিয়ে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যাওয়ার পরে আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে জড়াইয়া ধরে কাঁদতেছে, আবু বকর রাসূলকে জড়াইয়া ধরে কাঁদতেছে, সমস্ত মুসলমানগণ কাঁদতেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার মায়ের জন্য হেদায়েতের জন্য দোয়া করুন এবং তাকে দ্বীনের ইসলামের দাওয়াত দিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে খায়রের জন্য হেদায়েতের জন্য দোয়া করলেন, দ্বীনের দাওয়াত দিলেন। আবু বকরের মা সাথে সাথে মুসলমান হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। আবু বকরের মা সাথে সাথে মুসলমান হয়ে গেছে। যে আবু বকরকে এত প্রহার করা হয়েছে, এত নির্যাতন করা হয়েছে, এত কষ্ট দেওয়া হয়েছে, তারপরে তিনি তার জবান থেকে প্রিয় হাবিবের নাম পর্যন্ত বলে নাই। এজন্যই সেই রাসূলকে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে।